সম্মানিত কাস্টমার, একটি গাড়িতেই আপনারা চাইলে বিভিন্ন ধরনের মালামাল পরিবহন করতে পারবেন বা বিভিন্ন ধরনের আইটেম বিজনেস করতে পারবেন। এতটাই শৌখিন এবং আনকমন নিত্য নতুন ডিজাইনের একটি pickup তিন চাকা ট্রলি গাড়ি। হ্যাঁ ভিউয়ার্স, অবশ্যই আপনাদেরকে একটু পর পিছনে দেখানো হবে। আহ পিছনে দেখলে অবশ্যই আপনারা অবাক হবেন যে এই ধরনের গাড়িতে আসলে আপনারা বিভিন্ন ধরনের মালামাল পরিবহন করতে পারবেন, ধান, চাল, আলু, গম বা যে কোনো ধরনের প্রোডাক্ট সরবরাহ করতে পারবেন। শুধু তাই না, আপনারা চাইলে যদি আপনাদের একটি দোকান থাকে, পটেটো চিপস বা পানীয় জাতীয় বা ভুসি, খোল ইত্যাদি সব এই একটি গাড়িতেই কিন্তু আপনারা মালামাল পরিবহন করতে পারবেন খুব সহজে এবং খুব ইজিতে। এবং এই গাড়িগুলো কিন্তু আসলে ড্রাইভার আসলে যে হওয়া লাগবে এমনটা না, ছোট বড় যে কোনো কেউ কিন্তু আপনারা চালাতে পারবেন। হ্যাঁ সম্মানিত কাস্টমার, আপনারা দেখুন যে পেছনে একটি ডালা দেওয়া রয়েছে, যা যে কোনো প্রোডাক্ট সরবরাহ করার জন্য উপযোগী একটি গাড়ি। শুধু তাই না, এই গাড়িতে কিন্তু আপনারা বারো চোদ্দ জন যাত্রী পরিবহন করতে পারবেন। হঠাৎ কোথাও যাচ্ছেন মালামাল নিয়ে, কিন্তু সেই সময় যদি ফিরে আসার পথে আপনারা চাইলে কিন্তু যাত্রীর পরিবহন করতে ভাড়া করতে পারবেন। এতটাই শৌখিন এবং গাড়িগুলো দেখতে পাচ্ছেন। এই গাড়িগুলো আসলে কিন্তু আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। একশো পার্সেন্ট নিশ্চয়ের সাথে এবং বিশ্বাসের সাথে ভাই ভাই ওয়ার্কশপ বিভিন্ন আগে থেকেই এই গাড়িগুলো তৈরি করে। তাই প্রতারিত হওয়ার কোনো কারণ নেই বা সুযোগ নেই। আপনাদের ইচ্ছা মতো, আপনাদের চাহিদা মতো আপনারা যেভাবে চাইবেন ভাই ভাই ওয়ার্কশপ আপনাদেরকে সেভাবে তৈরি করে দেবে এই গাড়িগুলো। হ্যাঁ দেখুন আপনারা যে বসার সিটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা চাইলে খুলে রাখতে পারবেন অথবা সাইডে বেঁধে রাখতে পারবেন। দিয়ে আপনারা মালামাল পরিবহন করার পরে আপনারা চাইলে যাত্রী বহন করতে পারবেন। এবং এতটাই শৌখিন যে আসলে এই গাড়িটি কিন্তু আসলে যা এভাবেই দেখতে পাচ্ছেন তা না, এই গাড়িটা বডিটা কিন্তু তোলানামা করা যায় অনায়াসে। একজনই এই বডিটি সামনে এবং পিছনে যাতায়াতের সুবিধা তো অবশ্যই আছেই, বডিটাও তুলতে পারবেন খুব ইজিতে এবং খুব সহজে। এই গাড়িতে দুই ধরনের ব্যাটারি ব্যবহার করা হয়, পাঁচটা পানি অ্যাসিড ব্যাটারি অথবা আপনার চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। এই গাড়িটি আসলে আপনাদের উপরে ঠিকানা দেখা যাচ্ছে কোথায় পাঠিয়েছি। এই ভাইটি এইভাবেই রংটা করে নিয়েছে, যার কারণে আমরা আসলে তেমন মডেল দেইনি, এভাবে আমাদেরকে বলছিল সেভাবে আমরা এই রংটা করে দিয়েছি। এভাবে আসলে একটি দোকান রয়েছে, মুদিমালের দোকান রয়েছে, বিভিন্ন ধরনের আইটেম, ভুসি, খোল ইত্যাদি বা চিপ, পটেটো এ ধরনের মালামাল পরিবহন করতে সেভাবে এই গাড়িটি তৈরি করে নিয়েছে। এবং পাশাপাশি যে দেখতে দেখতে পারেন যে আসলে যাত্রী পরিবহন করবে সময়ে সময়ে। এই গাড়িতে কিন্তু আপনারা চাইলে হ্যান্ডেলের পরিবর্তে স্টিয়ারিং লাগাতে পারবেন, স্টিয়ারিং লাগিয়ে নিতে পারবেন। এমনকি আপনারা চাইলে কিন্তু এই গাড়িতে ব্রেক হিসেবে ড্রাম ব্রেক দেওয়া রয়েছে, আপনারা চাইলে হাইড্রোলিক ব্রেকও নিতে পারবেন। ভাই ভাই ওয়ার্কশপ বর্তমানে হাইড্রোলিক ব্রেক তিন চাকা চার চাকা সব গাড়িতেই এখন হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হচ্ছে। সম্মানিত কাস্টমার, আসলে এই গাড়িতে কিন্তু পাঁচটা পানির ব্যাটারি ব্যবহার করা রয়েছে, যা এক চার্জে ফুল চার্জে আপনারা মাইলেজ পাবেন একশো তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। এবং এই গাড়িতে কিন্তু লোডের জন্য খুব সুন্দর একটি গাড়ি, তিরিশ থেকে চল্লিশ মণ লোড পরিবহন করতে পারবেন।
সম্পূর্ণ অ্যাঙ্গেলের চ্যাসিস, দুই দুই অ্যাঙ্গেল বক্স করে ঝালাই করে এই চ্যাসিসটা আমরা তৈরি করেছি মজবুত হওয়ার জন্য। অবশ্যই আপনাদেরকে চ্যাসিসটাও দেখানো হবে একটু পর। গাড়ি কিন্তু আসলে প্রাইস সম্পর্কে একটু আলোচনা করি। পাঁচটা পানি অ্যাসিড ব্যাটারি সহকারে অল কমপ্লিট মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যেহেতু পিছনে একটি ক্যারি রয়েছে এবং উপরে একটু একটি রেলিং বেরিয়ে নিয়েছে, যার কারণে পাঁচ হাজার টাকা বৃদ্ধি রয়েছে। হ্যাঁ ভিউয়ার্স দেখুন, সম্পূর্ণ অ্যাঙ্গেলের চ্যাসিস, সবকিছুই অ্যাঙ্গেলের চ্যাসিস দিয়ে এতটাই শক্তিশালী মজবুত করে তৈরি করা রয়েছে। যেসব বাইরে এই ধরনের গাড়ি নিয়েছেন বা দেখেছেন তারা অবশ্যই তারা বুঝবেন। এতে পাঁচ পাঁচটি পানি অ্যাসিড ব্যাটারি এবং পনেরোশো ওয়াটের ডাটাই কোম্পানি মোটর রয়েছে এবং ডিফেন্সিয়াল হিসেবে ব্যবহার করছে সতেরো পিনিয়ামের, সতেরো পিনিয়ামের ডিফেন্সিয়াল। এটা আসলে ক্রস ডিফেন্সিয়াল। হ্যাঁ দেখুন ভিউয়ার্স, সম্পূর্ণ অ্যাঙ্গেল, পাটাতনে অ্যাঙ্গেল এবং যে সাইডের সিটগুলো দেখতে পাচ্ছেন এগুলো জাপানি ম্যাট সিট। এই গাড়িতে কিন্তু আসলে অনেক ধরনের অনেক কিছুই আপনার গ্যারান্টি পাবেন, যেমন চাকার পাবেন ছয় মাসের, রিংয়ের পাবেন এক থেকে দেড় বছর দুই বছর রিংয়ের গ্যারান্টি পাবেন, মোটর কন্ট্রোলের পাবেন। তাই বিস্তারিত অবশ্যই আপনারা জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, বিস্তারিত জেনে নেবেন। তৈরি ভাই ভাই ওয়ার্কশপ bogura কিচক বাজার। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো পাঠিয়ে দিয়ে থাকি। এখানে এসে অথবা না এসেও আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। তাই যদি বিশ্বাস থাকে তাহলে অবশ্যই আপনারা আপনার এলাকা থেকে অর্ডার করতে পারবেন। এখানে এসে আপনারা চাইলে নিরাপত্তা সহকারে ভাই ভাই ওয়ার্কশপে নিজস্ব থাকার ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে এখানে থাকতে পারবেন। তো ভিউয়ার্স আপনারা দেখলেন বা অবশিষ্ট কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া রয়েছে, আপনারা বিস্তারিত সবকিছু জেনে নেবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন। বডিটির মাপ রয়েছে তেতাল্লিশ ইঞ্চি বাই তেষট্টি ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি বাই তেষট্টি ইঞ্চি। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।